দু হাজার চব্বিশ এমন একটা বছর যে আমি আশা রাখছি যে সবার সমস্ত রাশিগুলি আশা করি ভালো যাবে। হুম, রাশিগুলো ভালো যাবে। তার মধ্যে বিশেষ করে বৃষ রাশি, তারপর তুলা রাশি, এ সমস্ত জাতক জাতিকাদের খুবই ভালো যাবে এবং মেষ রাশিরও ভালো যাবে। এবং ভারতবর্ষ ক্ষেত্রেও যে খুব খারাপ যাবে তা না, হ্যাঁ, দেশে শিল্পোন্নতি হবে, অনেক শিল্পীরা উঠে আসবে নতুন নতুন, এবং সাংস্কৃতিক দিকটা ভীষণই ভালো হবে। হ্যাঁ, সাংস্কৃতিক দিক এবং অন্যান্য ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে খুবই ভালো হবে। এবং যারা ব্যবসায়ী যারা আছেন, যে সমস্ত মানুষেরা আছেন, তারা তাদের ব্যবসা ক্ষেত্র ভালো যাবে। শিল্পী যারা আছে, সংবাদ মাধ্যম, হ্যাঁ, তাদেরও ভালো যাবে। তারা নতুন নতুন সুযোগ পাবে, নতুন নতুন ভাবে তারা দুনিয়ার সাথে, হ্যাঁ, তাদের একটা যোগাযোগ ঘটবে। এবং আমি আশা রাখি যে নতুন বছর সমস্ত রাশি ক্ষেত্রে তো এমনি ভালো যাবে, কিন্তু বিশেষ করে বৃষ রাশি, মেষ রাশি, তুলা রাশি, এই সমস্ত রাশিগুলো আশা করি ভালো যাবে। অন্যান্য রাশির থেকেও এই রাশিগুলো বিশেষ ফল পাবে। এবং যা হ্যাঁ
মানে করোনার পর যে একটা অর্থনৈতিক আহ, পরিস্থিতি যে খারাপ যাচ্ছিল, নতুন বছর কি তার কোনো দিশা মনে হয় কিছু?
হ্যাঁ কেন শিল্প সংস্কৃতির দিক থেকে অনেকটা এগিয়ে যাবে এবং নতুন নতুন উন্নতির দরজা খুলে যাবে। হ্যাঁ, আমার যতদূর মানে যেটা আমার ধারণা সেটা হলো এই দু হাজার চব্বিশ সালটা মানে নতুনভাবে জেগে উঠবে শিল্প সংস্কৃতি বিভিন্ন দিক দিয়ে। আমার মনে হয় যে এটা অনেক অন্যান্য বছর বছরগুলোর থেকেও এবছর কিছু স্পেশাল তো হবেই।
আর কোনো বার্তা?
সবাই ভালো থাকুক, নতুন বছর সবার ভালো কাটুক, মঙ্গল হোক, এবং আমরা যেন সবাই একসাথে পথ চলতে পারি, এটুকুই শুধু আমার চাওয়া। ঈশ্বর আশীর্বাদে সবাই যেন ভালো থাকি আমরা।
পরিবেশের জন্য কিছু বার্তা আছে?
পরিবেশের জন্য বলতে হচ্ছে যে সমাজে তো আমরা সমাজবদ্ধ জীব, আমরা তো সমাজে বাস করি, একে অপরের উপর আমরা সবসময় নির্ভরশীল। সুতরাং আমাদের সকলকে নানান রকম বিভেদ ভুলে সবাইকে এগিয়ে আসতে হবে। যে কোনো অনুষ্ঠান হোক, উৎসব হোক, যাই হোক না কেন, করোনাকালে যেরকম আমরা একটু দূরত্ব রেখে আমরা সবার সাথে যেরকম একটু মিশতাম, সেইভাবে মনে হয় মিশলে কিছু রোগ যে কিছু হোক না কেন তার থেকে আমরা অনেকটাই রক্ষা পেতে পারি।
গাছপালা,
হ্যাঁ, গাছপালা তো অবশ্যই, কারণ সবুজ পৃথিবীকে কি করে যে পরিষ্কার অক্সিজেন দেয়, সমস্ত রোগ বিরোগ দূর হয়ে যায়। গাছপালা কিন্তু লাগাতে হবে, বৃক্ষ একটা কিন্তু বিরাট সম্পদ আমাদের। গাছপালা আমাদের ফুল ফলের গাছ আমরা যদি বাড়িতে আমাদের লাগাতে পারি, এটা অনেকটা পজিটিভ হয়, বাড়ির পক্ষে শুভ হয়। এবং আমার মনে হয় যে মানুষের জীবনেও কিন্তু অনেক ভালো মানুষ ফল পাবে এতে। হুম।
আর ইতিবাচক ভাবনা কতটা জরুরি নতুন বছরে?
নতুন বছরে অ্যাকচুয়ালি আমার যতদূর মনে হচ্ছে এই নতুন বছরটা শিল্প সংস্কৃতির দিক থেকে যখন উন্নতি লাভ করবে এবং তাতে মানুষের মধ্যে অনেকটা মিলনও ঘটবে, বিভেদগুলো কিছুটা দূরে চলে যাবে। কারণ আগামী মানে যেই দিনগুলো চলে গেছে সেই দিনগুলোতে আমরা দেখেছি নানান জায়গায় নানান রকম দেশে পরিস্থিতি, মণিপুরেও এরকম যে সমস্ত চলছে, খুব কঠিন পরিস্থিতি। আমার মনে হয় আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কারণ এই সালটা কিন্তু খুব একটা ভাইটাল, এর এর খুব গুরুত্বপূর্ণ। এটা আমার মনে হচ্ছে যে ভালো হবে এবং নতুন নতুন দেশে আবিষ্কারের ফলে আমরা নতুন দিগন্তের একটা পথ খুলবেই।
Thank you, thank you very much.